কবি সুনির্মল বসুর দুটি কবিতা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। প্রথম কবিতা গল্প বুড়ো, পরেরটি শীত এলো। শোনাচ্ছি প্রথমে গল্প বুড়ো। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপ কথা চাই, রূপ কথা। ডাকছে রে সে, ডাকছে রে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ উঠ তোরা, আয় রে ছুটে ছোট্টরা। কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ। মন পবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙব তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা, বলবো না কো রূপকথা। শীত এলো, ধীরে ধীরে শীত নামে ধরণীর প্রান্তে, রজনীর শেষে আজ পেরেছি যে জানতে। ক্ষণে ক্ষণে বনতলে কনকনে হাওয়া চলে, ঝুরু ঝুরু কাঁপে পাতা, শুনেছি একান্তে। এলাম আবার যেন তুষারের রাজ্যে, ঝিমঝিম হিম ঝরে অবিরাম আজ্যে। আবার শীতের শুরু, দেহ কাঁপে দুরু দুরু, হিমেল জোয়ার এলো দুনিয়ার মাঝে।
খোলা জানালায় দেখি নিরালায় রাত্রে কেঁপে সারা যত তারা আকাশের গাত্রে। চেয়ে দেখি বারে বারে আকাশের ধারে ধারে বাঁকা চাঁদ ভেসে চলে হিম নদী সাঁতরে। শীত এলো, শীত এলো এবার নিতান্ত, শীতের বেশেতে যেন এসেছে কৃতান্ত। হিমের পরশ লেগে শেষ রাতে উঠি জেগে, কাঁপন ধরেছে ভাই লেপ কাঁথা আন্ত। গহীন রাতেতে জাগি তুহিনের স্পর্শে, উঠে বসে ভাবি আমি কাঁপি থর থর সে। বরফের দেশ হতে হিমানি হাওয়ার স্রোতে কে তুমি মোদের দেশে আসো প্রতিবর্ষে। ধোঁয়া আর কুয়াশার ওড়না যে অঙ্গে, দিন রাত হিম হাসি হাসো তুমি রঙ্গে। আবার মোদের দেশে এসেছো অতিথি বেশে, মেরুর আমেজ যেন আনিয়াছ সঙ্গে।